আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছোটো বাচ্চাদের কিভাবে ধুতি পায়জামা কাটিং এবং সেলাই করবেন সেটা দেখাবো। এই বাচ্চার 2 থেকে 2.5 বছর বাচ্চাদের জন্য আমি তৈরি করেছি এই ধুতি পায়জামাটি। যেভাবে আপনারা আমব্রেলা কাটিং জামা কাটিং করতে হয় ঠিক সেভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি এবং উপর থেকে এখানে আমি 8 ইঞ্চি হাই রেখেছি। 8 ইঞ্চি হাই যেভাবে পায়জামা কাটিং করতে হয় ঠিক সেভাবে হাই রেখেছি এবং এক কোনায় আমি 1.5 ইঞ্চি পরিমাণে কাটিং করে নিয়েছি এবং আরেক কোনায় পায়ের জন্য কাটিং করে নিতে হবে। এখানে আপনি ছোটোদের বাচ্চাদের যেরকম যার আড়মোড়া থাকবে সেরকম ফাঁকা রাখতে হবে। এরপরে উপরের যে জয়েন্টটা দিতে হবে সেটা কেটে নিব। যেরকম বাচ্চা, যার যেরকম বাচ্চা হেলদি সেই হিসাব করে আপনারা এর চওড়াটা নিতে পারেন। আমি এখানে 15 ইঞ্চি চওড়া নিয়েছি এবং লম্বা নিয়েছি 7 ইঞ্চি, কারণ নিচের কাপড়টা আমার একটু কম ছিল তাই আমি এই প্যান্টটা একটু লম্বা রাখছি। এটা কাটিং করা শেষ। এখন কিভাবে কুচি দিবেন সেটা দেখাবো। এখানে হাইটা দুই পাশে হাইটা আমি জয়েন্ট করে সেলাই দিয়ে নিয়েছি। এরপরে যেখানে আমি 1.5 ইঞ্চি কাটিং করেছিলাম সেখানে ছোট ছোট করে কুচি ধরব। এই কুচিটা দুই পাশের সাইডে থাকবে। এই যে দুই পাশে 1.5 ইঞ্চি কাটছি, এটা আমি প্রথমে কুচি দিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এরপরে কুচিগুলো এই এক পাশে দিয়ে নিব এবং পরের পাশে আবার একই দিকে করে মুখ করে কুচিগুলো দিব, যাতে দুই সাইডের কুচিগুলো একই পাশে হয়ে থাকে। এটা আমি হাত দিয়ে কুচিটা দিয়ে নিয়েছি। এখন আমি সেলাই করে আপনাদের দেখাবো কীভাবে কুচিটা দিবেন, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তার জন্য আমি হাত দিয়ে সুই দিয়ে কুচিগুলো দিয়ে আপনাদের দেখাই দিয়েছি। এরপরে আমি উপরের যে পট্টিটা দিব এটা আমি সেলাই করে নিচ্ছি। এখন আপনারা কিভাবে জয়েন্ট দিবেন এটা একটু খেয়াল করে দেখেন, একটু স্কিপ করবেন না, তাহলে এটা সেলাই বুঝতে পারবেন না। উপরে যে কোমরের পট্টি লাগাচ্ছি এটা দুই পাশে থেকে সেলাই ধরব। এখানে যে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাটছিলাম ওইটা একদম মাঝখানে রেখে এরপরে কুচিগুলো সুন্দর করে মেকআপ দিয়ে জয়েন্ট দিয়ে লাগাই দিতে হবে। এরপরে যদি কুচির কাপড়টা একটু বড় হয় তাহলে আরও দুই একটা কুচি দিয়ে এই মাজার কাপড়ের সঙ্গে মেকআপ দিয়ে দিতে হবে এবং দুই পাশের সাইডে দুইভাবে কুচিটা দিতে হবে। প্রথমে যদি কুচিগুলা সামনের দিকে ভাঁজ করে দিতে হয় এবং ওই যে 1.5 ইঞ্চি কাটছিলাম ওইটা যখন আসবে ওইটা ওর সাথে জয়েন্ট দেওয়ার পর থেকে তারপরে তার উল্টো দিকে কুচিগুলো দিতে হবে। প্রথমে দেখেন এটা আমি সামনের দিকে দিয়েছি, পরের কুচিটা অন্য দিকে দিচ্ছি, তাহলে দুই কুচিগুলো একমুখ হয়ে থাকবে এবং সাইডে ঢেউ হবে।
এভাবে কুচিটা দিয়ে দিতে হবে। এরপরে পায়ের মুহুরিতে সুন্দর করে চিকন করে সেলাই দিয়ে নেবেন। পায়ের মুহুরি এখানে এটা পায়জামা যেমন সমান করে মুহুরি রাখে এমন সমান করে রাখতে পারেন এবং একটু বাঁকা করেও রাখতে পারেন। তবে বাঁকাটা রাখলে একটু সুন্দর দেখায় এবং সমান করেও রাখা যায়। আমি এটা একটু হালকা বাঁকা করে রেখেছি ছোটো বাচ্চার জন্য, তাহলে পায়ের এক পাশে একটু উঠে থাকবে আর এক পাশে নামে থাকবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি কথা আপনাদের অবশ্যই বলতে চাই, অনেকেই শুধু চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। একটা সাবস্ক্রাইবে আপনি কোনো টাকা লাগে না, কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়ে নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য। তাই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে আমার এই পায়জামাটি তৈরি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর তৈরি হয়ে গেছে এই ছোট বাচ্চার পায়জামা। আপনারা একইভাবে বড়দের পায়জামাও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে বড়দের কাপড় লাগবে 2.5 গজের মতো। আপনারা কত লম্বা তৈরি করতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক মাপটা বলে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।